Hello friends, good morning, welcome back to my channel রূপালির ইউটিউব চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। ওকে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, কিন্তু আমি একদম ভালো নেই, তার কারণটাও বলে দেবো। ওকে বন্ধুরা, তো হ্যালো ফ্রেন্ডস, যা বলছিলাম যে আমি যাই কন্টেন্ট দিই না কেন, যাই ভিডিও বানাই না কেন, আমি জানি তোমাদের ভালো লাগবে না আর তোমরা লাইকও করবে না। তো ওকে বন্ধুরা, যাই হোক, তো আমি জানি বন্ধুরা তোমরা কেন আমার ভিডিওতে লাইক কমেন্ট করো না, আর আমার ভিউজও আসে না সেরকম ভিডিওতে, ব্লগ ভিডিওতে। তো আমি জানি সেটা, কারণ হচ্ছে গিয়ে কি আমি সেরকমভাবে কোনো কথা বলতে পারি না গুছিয়ে, যা মনে আসে তাই বলে ফেলি। আর ব্লগ ভিডিও আমি মানে কি বলবো বানাতে সেরকম পারি না, যা করি নিজের থেকেই করি। আগে যদিও আমাকে আমার হাজব্যান্ড সাপোর্ট করতো প্রথম প্রথম তাতে, এখন তার সময় হয়ে ওঠে না, তার জন্য নিজের থেকেই করি। আর বাড়িতে প্রতিদিন ব্লগ ভিডিও বানানো সম্ভব হয় না, কারণ হাজব্যান্ড পছন্দ করলেও বাড়ির আর সবাই পছন্দ নাও করতে পারে, বলো বন্ধুরা তোমরা। আর তোমাদেরকে বলছি যে রোজ রোজ গ্রামের যে দৃশ্য সবাই পছন্দ করে না, তো সবাই চায় ভালো ভালো কিছু দেখতে চায় ভালো, তো গ্রামে দেখানোর তো সেরকম কিছু নেই। আর কি বলো তো বন্ধুরা, গ্রামে দেখানো সেরকম কিছু নেই, তো রোজ রোজ প্রতিদিন আমি কি তোমাদেরকে দেখাবো তো বুঝে উঠতে পারি না, তাই প্রতিদিন ভিডিও দেওয়া সম্ভব হয়ে ওঠে না। তো চলো গাইজ, আজকে আমি তোমাদেরকে দেখাবো আমাদের পুরো গ্রামটা ঘুরে দেখাবো। ওকে, তো হ্যালো বন্ধুরা, চলো আমি আজকে আমার গ্রামের অপরূপ দৃশ্য দেখাবো, পুরো গ্রামটা ঘুরে দেখাবো। তো ওকে বন্ধুরা, যদি এই গ্রামের আমার অপরূপ দৃশ্য দেখে তোমাদের মানে তোমাদের যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না যেন কেউ। আর যদি তোমরা আমাকে একটু ভালোবাসো তাহলে অবশ্যই লাইক করে দিও, আর যদি এতটা ভালোবাসো তাহলে অবশ্যই কমেন্ট করে দিও, আর যদি এতটা ভালোবাসো তাহলে আমার মানে কি বলবো শেয়ার করে দিও আমার ভিডিওটা। ওকে বন্ধুরা, আর যারা যারা আমার চ্যানেলে ইউটিউব চ্যানেলে এখনও বন্ধু হওনি তো প্লিজ তাড়াতাড়ি জয়েন করো আমার চ্যানেলে, ঠিক আছে? আমাকে সাবস্ক্রাইব করে আমার নতুন বন্ধু হয়ে যাও বন্ধুরা। Okay guys, আর বন্ধুরা তোমাদের কমেন্টের তো শেষ নেই, নানা রকম কমেন্ট করো, আমি কোথায় থাকি, কি করি, মানে কি বলবো, আমার বাড়ি কোথায়, তো সব প্রশ্নের উত্তর আমি অলরেডি আগের ভ্লগটাতে দিয়েছি একটাতে, তো তাও আমি আজকে আমার ভিডিওতে পুরো আমার ঠিকানা অ্যাড্রেস সব দিয়ে দেবো, তার সাথে ফোন নাম্বারও দিয়ে দেবো। ওকে বন্ধুরা, তোমরা চাইলে কন্ট্যাক্ট করতে পারো, আমার বাড়ি আসতে পারো, আমার সাথে দেখা করতে পারো। ওকে বন্ধুরা, তো হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ এখান থেকে আমাদের গ্রামটা শুরু হচ্ছে। তো ওকে বন্ধুরা, ভিডিওটা অনেক কষ্ট করে বানানোর চেষ্টা করছি অনেক রকমভাবে, তো তোমরা প্লিজ সবাই একটা লাইক কমেন্ট করে দিও, আর পারলে আমার চ্যানেলটাতে গিয়ে সাবস্ক্রাইব করে দিও যারা যারা নতুন আছে। ওকে বন্ধুরা, কাটো।
তো হ্যালো বন্ধুরা, চলো এখান থেকে আমাদের গ্রামের রাস্তা শুরু। তো আমাদের ছোট্ট একটা গ্রাম, তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখো। ভিডিওটার মধ্যে মানে মাঝখানে অনেক কমেডি সিন আছে, মানে খুব হাসির ভিডিও। তো তোমরা ভিডিওটা না দেখলে চরম মিস করবে সবাই, সত্যি ওই জন্য বলছি সবাই একবার দেখবে অবশ্যই প্লিজ। তো চলো আমাদের গ্রামের অপরূপ দৃশ্য দেখাবো। তো এটা হচ্ছে আমাদের গ্রামের ছোট্ট একটা স্কুল, মানে প্রাথমিক বিদ্যালয়, কালাসোল প্রাথমিক বিদ্যালয়। তো আমি আগেও বলেছিলাম আমাদের গ্রামের নাম কালাসোল। তো কালাসোলটা হচ্ছে bankura ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে। তো চলো গাইজ দেখো সামনে একজন লোক দেখা যাচ্ছে, এখানে একটা ছোট্ট ভুসিমাল দোকান আছে। আর আমাদের পোস্ট হচ্ছে শ্যামসুন্দরপুর। ওকে বন্ধুরা, তো এখানে সামনে দেখা যাচ্ছে না, এটা হচ্ছে আমাদের আটচালা মানে হরি মন্দির। এই সামনে জ্যৈষ্ঠ মাসেই, জ্যৈষ্ঠ মাসের পনেরো তারিখে আমাদের এখানে হরি মানে হরিনাম হবে। তো তোমরা অবশ্যই চলে এসো আমার বাড়ি, আমি ঠিকানা দিয়ে দিলাম, তোমাদের নিমন্ত্রণ রইল। ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ এখানে একজন দেখো লাল ড্রেস পরে লাল গেঞ্জি পরে এসেছিলো, এটা হচ্ছে আমার দেওয়ার। খুব মানে বদমাস, দেখো রাস্তা পুরো জাম করে দিচ্ছিল আমাদের, তো যাতে না আমরা যেতে পারি। তারপরেই চলে আসবো আমাদের সবুজ সবুজ খেতে ভরা মাঠ। তো এটা দেখে কি মনে হচ্ছে বলতো? সোনারোদের হাসি দেখে মনে রং লেগেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, তাই না বন্ধুরা? চারপাশে সবুজ সবুজ, কি সুন্দর, তাই না? আমার তো খুব ভালো লাগে। আর সকালটাতে সব থেকে সুন্দর লাগে। আর যে একটা মৃদু হাওয়া বয়ে যায়, সেটা যদি গায়ে স্পর্শ করে যায়, মানে সত্যি খুব সুন্দর লাগে। আর পথ শেষ হচ্ছে না, তা দেখে কি মনে হচ্ছে বলো তো? এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? তুমি বলো, না না তুমি বলো। যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো? বলো বন্ধুরা, তোমরাই বলো। আমার গানটা কেমন লাগলো বলো, কমেন্টে অবশ্যই বলবে। ওকে বন্ধুরা, আর চলে এসেছি দেখো, দাঁড়িয়েছিলাম, এখানে চলে এসেছি আমরা ধানের খেতে। তোমরা দেখতেই পাচ্ছ চারপাশে পুরো ধান পুরো ফুটে উঠেছে। আর চারপাশটা দেখো সোনালি সোনালি কালার, চারপাশটাতে দেখা যাচ্ছে পুরো সোনালি, যেমন সোনা ফুটে উঠেছে জমিতে, যেমন আমরা সোনা ফসল মানে ফসল না ফলে সোনা ফুটিয়েছি। আর দেখো হাতের স্পিড দেখো, কোনোদিনও কাটিনি কিন্তু হাতের স্পিডটা দেখো ফার্স্ট টাইম। তো কেমন লাগলো বলো বন্ধুরা ভিডিওটা অবশ্যই। তো হ্যালো বন্ধুরা, এখন আমরা চলে যাবো সোজা কেনেল। তো দেখতেই পাচ্ছ তোমরা এখান থেকে সোজা দেখা যাচ্ছে, আর সামনে দেখা যাচ্ছে একটা আইসক্রিম আসছে, আইসক্রিমওয়ালা। তো আইসক্রিম খেতে ইচ্ছে করছিলো, কিন্তু অনেকটা সকাল তো, তাহলে ঠান্ডা লেগে যাবে। তো আমরা অলরেডি পৌঁছে গিয়েছি কেনেলে। তো দেখো আমি পায়ে হেঁটে যাচ্ছি, কে কে এইভাবে পায়ে হেঁটে যেতে পারবে বলো। আর এটা হচ্ছে আমাদের নতুন ব্রিজ তৈরি হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। তো এখান থেকে দেখো কি সুন্দর লাগে। আমরা এখানে প্রতিদিন আসি, এখানে ভিডিও টিডিও বানাই, তোমরা অবশ্যই দেখেছো। দেখো চারপাশটা কি সুন্দর লাগছে, পুরো নাজারাটা দারুণ লাগছে, ওয়াও। তোমাদেরকে কেমন লাগছে জানি না, তো আমাকে তো খুব ভালো লাগছে। আর তোমাদেরকে যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট অবশ্যই জানিও। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে